सेव करेंगे उनके लिए बहुत बड़ा एडवांटेज।
তিনটে করে শট হবে। ইলেভেন রেড কালার জার্সিতে,
ताकि वहां से लोग आगे बढ़ पाए। आप लोग के जो बच्चे उनको भी बहुत कुछ सीखने को मिलता है आप लोगों से। धन्यवाद अपना समय देने के लिए।
রেড কালার জার্সিতে হচ্ছে রনি ইলেভেন
चलते मैच की तरफ। बहरहाल दोनों टीम
চাঁদা।
फुल टाइम के बाद एक एक गोल निकाल कर आए हैं, तो मेरे ख्याल थोड़ा आप लोग सहयोग करें।
গোল গোলের সুযোগটাকে কাজে লাগাতে পারেনি শেষ মুহূর্তে।
सामने जो लोग खड़े हैं वो जगह छोटे, सामने जरा দাঁড়িয়ে আছো, প্রত্যেক কাছে অনুরোধ একটু সরে দাঁড়াবেন। जो लोग हमारे बहरहाल चलते हैं मैच की तरफ। पहला मौका धोनी इलेवन चांदा के लिए, गोल या सेव?
শট অ্যান্ড গোল, প্রথম শট ভালো পাওয়ার শট ছিল রোনাল্ডের, অ্যান্ড গোল, গোল হয়ে গেছে।
गोल। पहला मौका आया और पहले मौके में गोल, धोनी इलेवन चांदा। अब सेव या गोल, थोड़ा बहुत शोर मचाए, हाथताली को है, गोल या फिर सेव, गोल। एक एक फिलहाल बराबर पे दोनों टीम।
শট অ্যান্ড গোল। আরে গোল করেছে রোনাল্ড, গোল করেছে ওটা, ওয়ান ওয়ান গোল হয়েছে।
अब दूसरा मौका धोनी इलेवन चांदा के लिए। अब शॉट लिया है टीटास,
পিটাস শট নিতে এসছে দলের দলের হয়ে second shot Roni eleven.
दूसरा मौका टीटास के लिए। दस नंबर पंद्रह की उम्मीद है गोलकीपर तैयार है, चाहेंगे वो सेव करें। देखिए गोलकीपर के ऊपर बहुत बड़ी जिम्मेदारी है और वही हीरो बन सकते हैं।
Second shot কি করবে? সামনে রাম টুডু,
जो सेव करेंगे उनके लिए बहुत बड़ा एडवांटेज होगा।
তিনটে করে শট হবে। আরে ভাই
अब लीजिए सेव,
এত ইয়ে করার শট করার কি আছে, কি করলো কে জানে
दो मौके मिले एक गोल धोनी इलेवन चांदा, एक मौके मिले सोनू इलेवन गोल।
ভাই, এত ফাস্ট শট নেওয়ার কি দরকার ছিল?
সেভ হয়ে গেছে ভাই, কি করলো এটা? এরকম ভাবে কে শট করে ভাই? ভাই একটা ভাইটাল শট চলছে, এরকম ভাবে শট ফট করে শট নিয়ে নিল এন্ড সেভ হয়ে গেছে। Second shot Roni eleven save হয়ে গেছে। রাম কি করবে? সেকেন্ড শট সেভ হয়ে গেছে, এটাও মাঙ্কা সেভ করে ফেললো, রেজাল্ট করতে পারলো না ভাই, অ্যাডভান্টেজটা নিতে পারলো না
और लीजिए बराबर पे चल रहे दोनों टीम, एक गोल एक सेव, एक गोल ये तीसरा मौका है।
মাঙ্কা। তিন নম্বর শট, শট হয়েও সেভ হয়ে গেছিল ভাই রাম টুডু, সেভ করে ফেলেছিল, কিন্তু হাতে লেগে কিন্তু নেটে জড়িয়ে যায় বল।
समझ तो गए थे गोलकीपर, लेकिन
এটা সেভ করতে হবে মাঙ্কাকে। এ ইয়ে ইয়ে অনেক অনেকক্ষণ ধরে করছে কি
और देखना होगा सेव या फिर गोल, क्योंकि तीन मौके मिले रोनी इलेवन चांदा, दो गोल दिए एक मिस किए, दो मौके मिले सोनू इलेवन, एक गोल एक मिस किए, और ये तीसरा मौका है सोनू इलेवन के लिए।
পোলিও শট নিতে এসছে, গোল করলে তবে সমতায় ফিরবে।
थर्ड प्लेयर पोलियो, जिनका नाम है पोलियो,
ওদিকে মাঙ্কা ফুল কনফিডেন্সে আছে, কিন্তু সেভ করলে ম্যাচ উইন করবে, ফাইনাল প্রবেশ করবে।
फुटबॉलर है। दो ढाई
ভাই পোলিও ভাই গোল করলো ভালো,
गोल बराबर पे दोनों टीम, दो दो।
এক এক না, গোল্ডেন, ডাইরেক্ট গোল্ডেন শট ভাই, কি হবে দেখা যাক। Direct golden shot, yes golden shot.
কেন বললো না? বলেছি বলেছি, কথা বাড়াও না, বলেছি তোমার চয়েসের গল্প নয়, আমি বলেছি।
এটা হবে না, আমি কোনো চয়েস করবো না, উনি করে দেবে ডাইরেক্ট। এটা হয় না কোনো নিয়ম।
প্লিজ ম্যাচ কন্টিনিউ করুন ভাই, বারবার রিকোয়েস্ট করছি আমরা, হাতে সময় কম। Match official decision, final decision, match continue করুন,
কেন কেন তোমার কথা হবে? কেন তোমার কথা হবে? আমার চয়েস আছে, আমার চয়েস আছে। না না কোনো না, আমার চয়েস আছে, চয়েস আছে, আমি চয়েস নেবো।
ম্যাচ কন্টিনিউ করুন, বারবার রিকোয়েস্ট করছি আমরা, সবাই দেখছে খেলা।
তুমি ঠিক করে তুলে দিলে
Match official, referee decision, final decision, খেলা কন্টিনিউ করুন
আমার চয়েস আছে।
প্লিজ, ম্যাচ কন্টিনিউ করুন।
একটু আমি অনুরোধ করবো মাস্টারজিকে একটু এগিয়ে আসবেন, বরণ করে নেবেন। আমরা পেয়েছি আমাদের মধ্যে আমাদের সহসভাপতি দীনেশ চক্রবর্তী।
চলো আরো ওয়ান ওয়ান চলছে ভাই, অন্ধকার হয়ে গেছে, এখন ফাইনাল ম্যাচ বাকি। এটা যদি ডিস্টার্ব না হতো আরামসে ফাইনাল হয়ে যেত। শট অ্যান্ড গোল করলো, এক এক চলছে।
গোল
বানটা চার নম্বর শট অ্যান্ড এটাও কিন্তু গোল, আরো চলবে এক এক।
এক এত ভালো ম্যাচ কিন্তু হাততালি কই?
সেভ নিয়ে নিয়েছে মরিসের শট, এটা গোল করতে পারলে উইন হয়ে যাবে। নেক্সট শুটার আছে রাকেশ, গোল করতে পারলেই ফাইনালে।
अब मौके हैं
পঁয়তাল্লিশ হাজার। এইদিকে বানটা পোলিওরা, ওটার জন্য প্রচুর ঝামেলা চলছিল, যাই হোক ওটা ক্যান্সেল করে নতুন করেছে। ভাই আমি ওটা নিয়ে খেলা নিয়ে কিছু বলছি না, আমি আমি কোনো টিমই আমার কিছু না।
सबके प्यार सोनू इलेवन।
গোল করলো এন্ড উইন করলো ভাই।
सोनू इलेवन।